সুপ্রিয় দর্শক মণ্ডলী, আতাইকুলা থানা সংলগ্ন মেসার্স আরএল স্টিল ফার্নিচারের চতুর্থ পর্ব আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি ফার্নিচারগুলো দেখাতে চাই। আমি ক্যামেরাম্যান জাহিদুল হোসেনকে আমাদের সাইনবোর্ডে যাওয়ার জন্য আহ্বান করছি। আরএল ফার্নিচারের আমাদের সামনে যে সাব বাক্সগুলো রয়েছে, চাউলের ড্রামগুলো রয়েছে, আরএফএল এর চেয়ারগুলো রয়েছে, এছাড়াও রয়েছে সোনামণিদের জন্য আপনাদের হাফ ইন্ডিয়াখানায় যে বাক্সগুলো ইউজ করতে হয়, এছাড়াও রয়েছে ধান সিদ্ধ করার কড়াইগুলো। আমি ইউটিউবার জাহিদুলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরএল স্টিল ফার্নিচারের র্যাকের শোরুমে যাচ্ছি। আরএল স্টিল ফার্নিচারের মেসার্স আরএল স্টিল ফার্নিচারের র্যাক, আপনাদের যে রমণীদের রান্নার যে র্যাক, রান্নাঘরের যে র্যাক, কিচেন র্যাকগুলো এবং আমাদের বিভিন্ন ব্র্যান্ডের গ্যাসের চুলা সহ আমরা গ্যাস পরিবর্তন এবং গ্যাস বিক্রি করে থাকি। আমাদের র্যাকগুলো দেখুন, আমাদের র্যাকগুলো অনেক পছন্দনীয়, রমণীদের পছন্দনীয় র্যাকগুলো দেখুন, বিভিন্ন ডিজাইনের। বর্তমান প্রজন্মে আর একটা র্যাক এসেছে, তেলাপোকা বা অন্যান্য ইঁদুর বা চিকা থেকে রক্ষা করার জন্য আমাদের যে ডিজাইনের র্যাকগুলো এসেছে, র্যাকগুলো আপনারা দেখুন। আমি আরএল স্টিল ফার্নিচারের মালিক রতন মোল্লা ও লিটন আলীকে ধন্যবাদ জানাচ্ছি। সুন্দরভাবে ভিডিও ধারণ করেছেন YouTube channel Jahidul best media. আমাদের র্যাকের গ্যালারিগুলো আপনারা দেখুন সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং ক্রেতাগণ, র্যাকগুলো অত্যন্ত আনন্দের সাথে বলতে হয়, আমরা 4200, 4400, 4600, 4800 এরকম বিভিন্ন দামের আমরা র্যাকগুলো বিক্রি করে থাকি। এছাড়াও 4000, 3500, 3600 বিভিন্ন দামের র্যাকগুলো আছে। র্যাকগুলো আপনারা অবশ্যই ক্রয় করবেন। আমাদের বিশেষ দ্রষ্টব্য, বিভিন্ন ব্র্যান্ডের, আপনি উমেরা বলেন আর বসুন্ধরা বলেন আর যমুনা বলেন, বিভিন্ন ব্র্যান্ডের আমরা গ্যাস এখানে বিক্রি করে থাকি। আর আরএল স্টিল ফার্নিচারের আরএল স্টিল ফার্নিচারের যে সমারোহ আপনারা দেখছেন, এই সুন্দর সুন্দর বাক্সগুলো দেখছেন, আমাদের আলনাগুলো দেখছেন, আর ডাইনিং টেবিলগুলো দেখছেন, ঘরের দরজাগুলো দেখছেন। আপনারা অবশ্যই যদি ঘরের যে দরজাগুলো আপনারা অনেক টাকা ব্যয় করে এগুলো বানান, কিন্তু আমরা রেডিমেড হলেও আমাদের কাছে সকল ধরনেরই অল্প দামের, কম দামের, বেশি দামের, সকল দামেরই আমাদের এখানে কিন্তু সকল এই যে ধান সিদ্ধ করা কড়াই, এই কড়াইগুলো শুধু ধান সিদ্ধই নয়, বর্তমান প্রজন্মের পাঙ্গাস মাছ ব্যবসায়ীরাও যারা ভালো ভালো তাজা মাছ বিক্রি করেন তারাও ক্রয় করেন। আর এই যে আমাদের যে বাক্স, এর জানালাগুলো রয়েছে আমাদের এখানে আরএল স্টিল ফার্নিচার, মেসার্স আরএল স্টিল ফার্নিচারের জানালা রয়েছে। প্রোভাইডার মোহাম্মদ রতন মোল্লা ও লিটন আলী। আমাদের ঠিকানা আতাইকুলা থানা সংলগ্ন, আতাইকুলা থানা সংলগ্ন মেসার্স আরএল স্টিল ফার্নিচার, প্রোভাইডার মোহাম্মদ রতন মোল্লা ও লিটন আলী। আমাদের জাহিদুল বেস্ট মিডিয়া ইউটিউব চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।